আসুন বসুন। আব্বা আসতে। এ আমার কাছে আইছে। হেইয়ো, তুমি ওই পোলা না? হ, তুমি তো ওই পোলা। আমি তো বুঝছি তুমি ওই পোলা।
তুমি গলা নামিয়ে কথা বলো।
কি? এদিকে আয়, শিয়ালের বাচ্চা। তুমি মনে করো আমারে মারতে পারবা? তুমি নিজের বেশি চালাক মনে করো না?
তোমার এসব বকবকানি বন্ধ করো, তাহলে দুজনেই ভালো হবে।
সে তোমাকে গাদা বলতে চায়, কিন্তু আব্বা আমি তাকে মাইয়া বলতে চাই। দেখো ওর দিকে, গায়ের জামা কাপড় সব মেয়েদের মতো। এগুলো কি মহিলাদের নাইটি? তুমি কি বিলের বাচ্চা না বাঘের বাচ্চা? জামা পরছো মেয়েদের মতো, তুমি কি পেন্টিও পরছো মেয়েদের মতো নাকি? হ্যাঁ,
What do you got against women?
কাজের কথা বলো।
Boy.
আমি মহিলা ভালোবাসি, আমি সব মহিলা ভালোবাসি, আমি আমার মাকে ভালোবাসি।
ঠিক আছে, শান্ত হও, আমি তোমার কাজ করে দিব।
তুমি কি ড্রাইভ করতে পারো?
হ্যাঁ, মহিলাদের মতন।
হা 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 হা, খুব হাসির তো। হা হা। তোমাকে খুব ভালো লাগলো বাঘের বাচ্চা। মনে হয় তুমি কাজে লাগতে পারো। হয়তো তুমি প্রমাণ করতে পারো তুমি বাঘের বাচ্চা। বোটটা নাও, দেখায় দাও তুমি অনেক বড় ডন পাইছো। আমাদের মনে করো না যে আমরা মুরগির মতো ডন।
হেই, আমার নাম রিকো।
টমি ভার্সিটি, চলো।
ওকে ম্যান, চলো দেখি তুমি পুরুষ না মাইয়া। খারাপ না, তুমি আসলে একটা বাঘের বাচ্চা।
ওহো, তুমি আসলেই একটা সুপুরুষ মানুষ। তুমি একটা বড় গ্রুপ পাইছো বন্ধু।